আপনারা সবাই জানেন উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টের নবাগত দায়িত্ব পেয়েছে আমাদের সম্মানীয় বিধায়ক মাননীয় শ্রী হামিদুল রহমান মহাশয়। তাই আমরা উত্তর দিনাজপুর জেলা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে এবং আমাদের ডিস্ট্রিক্টের শাখা সংগঠন ব্লক প্রেসিডেন্ট চোপড়া ব্লকের ভাই চাঁদ আমার সাথে আছে, আমরা সবাই জেলার তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে হামিদুল রহমান সাহেবকে সবুজ অভিনন্দন জানালাম। আগামী দিনে আমাদের কীভাবে কাজ করব ওনার সাথে বসে আমাদের অনেকক্ষণ মিটিং হলো, স্বাভাবিকভাবে দলকে শক্তিশালী করার আলোচনা হলো, এই জন্যই আজকে এখানে আসা।
আগামীতে ছাত্র এই সংগঠন, আপনাদের ছাত্র সংগঠন জেলা জুড়ে কেমন ভূমিকা রাখবে?
স্বাভাবিক আমাদের ছাত্র যুবর উপরে আমাদের দলের বাংলার অগ্নিকন্যা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের খুব আদরের সংগঠন ছাত্র সংগঠন, অভিষেক ব্যানার্জি মাননীয় শ্রী সর্বভারতীয় দলের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির মহাশয়েরও খুব কাছের সংগঠন এটা। স্বাভাবিকভাবে সামনের বিধানসভা ইলেকশনে আমরা সঠিকভাবে কাজ করব। আর উত্তর দিনাজপুর জেলার সংগঠন বরাবরই শক্তিশালী, আমরা একবার না বারবার নিজেদেরকে প্রমাণ করেছি। বিধানসভায় ছাত্রের ভূমিকা অনেক বেশি থাকবে।
এটা প্রুফ করে দেখিয়ে দিব ছাত্র আমাদের পরিষদ কী করতে পারে। আমরা ছাত্র হচ্ছি, আমরা অত্যন্ত চেষ্টা করি, আমরা দলের নিঃস্বার্থভাবে দলের হয়ে কাজ করি। আমাদের একটাই টার্গেট, আমরা এবার 1.5 লক্ষ ভোটে আমাদের বিধায়ক সাহেবকে আমরা জয়ী করে আমরা কলকাতার মুখে পাঠাবো।